আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mim Cooking House. আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কিভাবে কলার মোচা ভাজি করতে হয়। খুব সহজভাবে আমি কলার মোচা ভাজি করে দেখাবো। আমার সব রেসিপিগুলোই আমি সহজভাবে আপলোড করে থাকি আপনাদের সুবিধার জন্য। আমার রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দেবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি পরিষ্কার করা দেখাবো। কলার মোচা আমি নিয়ে নিচ্ছি একটা, আর কলার মোচা আমি বেছে নিব কিভাবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই যে মেসের কাঠির মতো যে একটা লম্বা অংশ ওটা ফেলে দিচ্ছি, আর ফুলের পাপড়ির মতো একটা অংশ এটা ফেলে দিচ্ছি আমি। এই যে ফুলের পাপড়ির মতো দেখে বুঝতে পারতেছেন, সবগুলো ফেলে দিতে হবে এইভাবে। বেছে বেছে নেওয়া হয়ে গেছে, এগুলো আমি ফেলে দিচ্ছি। এখন আমি কুচি করে কেটে নিচ্ছি। এগুলো এক সাইডে আমি রেখে দিচ্ছি। আর কলার মোচার ভেতরে যে অংশ কিভাবে সেটা কেটে নিতে হবে সেটা আমি দেখে দিব। আর উপরেগুলো এই যে এগুলো রেখে দিব, যেগুলো এগুলো আমি পরে বেছে নিব। বেছে একইভাবে বেছে আমি কুচি করে কেটে নিব। তার আগে আমি ভিতরের অংশটা কেটে দেখাচ্ছি, একটু সরিয়ে রাখলাম। আমি কুচি করে কেটে নিচ্ছি। এখন আমি কুচি করে দেখুন কিভাবে কেটে নিচ্ছি, দেখে বুঝতে পারবেন। নতুনদের সুবিধার জন্য আমি এ টু জেড সব কিছুই শেয়ার করতেছি।
একইভাবে সবগুলো আমি বেছে কুচি করে কেটে নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়, দিয়ে দিচ্ছি কলার মোচা আর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ করার জন্য। হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ আর সামান্য একটু দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, একটু সামান্য কালারের জন্য, সুন্দর একটা কালার আসবে। ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ আমি সেদ্ধ করে নিচ্ছি। খুব অল্প সময়ে সেদ্ধ হয়ে যায়। এখন আমি তুলে দেখাচ্ছি কতটা সেদ্ধ করে নিয়েছি। এই যে হাত দিয়ে ডলা দিলে ভেঙে যাচ্ছে দেখেই বুঝতে পারতেছেন। আমি সবগুলো পানি ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এখন আমি দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি, দুই টুকরা দারচিনি, একটা তেজপাতা, দুইটা দিয়েছি সাদা এলাচ। কয়েক সেকেন্ড আমি একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি কিছুক্ষণ নরম করে একটু ভেজে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি দুই চা চামচ আদা রসুন বাটা। এটাও কিছুক্ষণ আমি ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা এখন অল্প করে দিয়ে দিচ্ছি, পরে যদি না হয় আবার দিয়ে দেবো। এক চা চামচ জিরা গুঁড়া, এক চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া আর হাফ চা চামচ হলুদের গুঁড়া। মশলা কিছুক্ষণ আমি ভালোভাবে একটু ভেজে নিচ্ছি, কাঁচা গন্ধ যেন চলে যায় এই জন্য। আর দিয়ে দিচ্ছি আমি দুইটা কিউব করে কেটে রাখা আলু। আলুটা আমি এইটটি পারসেন্ট করে সেদ্ধ করে নিচ্ছি। মশলার সাথে একটু মিশিয়ে নিচ্ছি আমি। ঢাকনাতে ঢেকে আমি সেদ্ধ করে নিচ্ছি কিছুক্ষণ। ফিরে আসলাম কিছুক্ষণ পর।
আর এই যে আলুটা এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কাঁচা মরিচ কয়েকটা ফালি করে, এতে সুন্দর একটা ফ্লেভার আসবে। কলার মোচা যেগুলো আমি পানি ঝরিয়ে রেখে দিলাম সেদ্ধ করে, সেগুলো দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ আমি ভেজে নিব, তিন থেকে চার মিনিট আমি ভেজে নিচ্ছি। আর লবণটা আমি এখানে দেখেছি একটু লবণ কম হয়েছে, এই জন্য হালকা একটু লবণ দিয়ে দিলাম। এই যে আমার ভাজি রান্না হয়ে গেছে, এখন আমি তুলে পরিবেশন করে নিচ্ছি। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কতটা সহজভাবে আমি আপনাদের সাথে এই কলার মোচা ভাজি রান্না শেয়ার করলাম। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।